গুড মর্নিং, কেমন আছো সকলে? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন এই জিরের জলটা খেয়ে আমি আমার পড়া শুরু করব। প্রায় দু ঘন্টা পড়ে নিয়েছি। এখন আমার একটু চা খেতে ইচ্ছে করছে, সেজন্য আমি চা বসিয়ে দিয়েছি, লাল চা। ঘরে আদা ছিল না বলে একটু লং দিয়েই করে নিয়ে এলাম। পরে চা খেয়ে আজকে আমার সারাদিন অনেক কাজ আছে। যেহেতু আজকে শনিবার, শনি আর রবি দুদিন আমার কোনো ক্লাস থাকে না, তাই ভেবেছি আজকের দিনটাতে আমি আমার ঘরটা ভালো করে পরিষ্কার করব। কিছুদিন যাবৎ আমার ঘরটা পরিষ্কারই করা হচ্ছে না, অনেক নোংরা জমে গেছে। সেজন্য ভাবলাম আজকে যখন ফাঁকা আছি পুরো ঘরটা পরিষ্কার করে নেব। এই দেখো কি অবস্থা হয়ে আছে ঘরটার, সব কিছু এলোমেলো হয়ে আছে। আর ভাবছি যে আমার ঘরের বিছানা টেবিলগুলো একটু পজিশনটা চেঞ্জ করব, কারণ সেই আড়াই বছর হয়ে গেল একইভাবে সব কিছু আমি রেখে দিয়েছি। এই একই রকম দেখতে দেখতে আর ঘরটা আমার ভালো লাগছে না। তো চলো আজকে এখন ঘরটা পরিষ্কার করে নিই আমি।
আমি না বুঝতেই পারছিলাম না যে টেবিলটা আর আমার বিছানাটা আমি কোন দিকে রাখবো, যাতে আমার কাজ করতেও সুবিধা হয় আর ঘরটা দেখতেও একটু ভালো লাগে। কিন্তু আর কি করা যায়, বারবার ঘুরে ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে কি করব, কোন দিকে রাখবো। পরে আর কি বাঁ দিকটাতেই টেবিলটা রাখলাম। এরপর এই ফ্যানটা পরিষ্কার করলাম। ফ্যান পরিষ্কার করতে গেলেই আমার সবসময় এত সমস্যা হয়, চোখের মধ্যে ধুলো পড়ে পুরো খারাপ অবস্থা হয়ে যায়। তাও ফ্যানটা পরিষ্কার না করলে তো হাওয়াটাও ভালো লাগে না, আর নোংরা নোংরাও দেখা যায়, ভালো লাগে না সেজন্য। সব কিছু পরিষ্কার করার পরে আমার ঘরটা ঠিক এই রকম দেখতে লাগছে। কেমন লাগছে বলুন তো? তো স্নান করে আমার আর কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, তাই আমি ঘরে আতপ চাল ছিল, সেই আতপ চালেরই একটু ভাত করে নিয়েছি, সাথে আলু সেদ্ধ আর ঘি ছিল, ঘিটাও নিয়ে নিয়েছি। তো আমি এই আলু সেদ্ধ ঘি ভাত খাই আর ব্লগটা এখানেই শেষ করছি। Thank you.